এখন আমার দল ক্ষমতায়, তোমার মতন লোক আমি ওই লোকের গুনায় রাখি না। তুমি আমার দল এখন পাহাড়ে, বুঝেছো?
শুধে তুই একটা মাছের জন্য আমার ধাক্কাটা মেরে দিলি। শুধে আজকে আজকে মাছ আমি ধরাইছি একলা।
মাছ তুমি
আজ আগে যারা মাইছি মাছ আমি আজকে একটা বেশি নেবো। আমার সুদে প্রত্যেক দিন ও সিটারিকের মাছ আমার কাছ থেকে বেশি নেই। আজকে সিটারে খাটবে না, আজকে আমি একলা আইছি আগে মাছ, আজকে আমি একলা আজকে নেবো।
হয়েছে মেলাই হয়েছে নাকি মাছ?
এটা সুদে, হ্যাঁ আজকে ও খাটবে না নে সুদে।
হ্যাঁ মা পেয়েছে একটা দুটো নাকি?
আজ তুমি যতই হাত দাও আগে ও খাটবে না নে। আজকে আজকে আগে ফয়সালা করবো, তারপরে আজ হবে। আজকে আগে আগে ভাগাভাগি।
কেন কি হয়েছে? ভাগাভাগি বুঝলাম না। তুমি এই দু মিনিট আগে এসে জন্য তুমি এলো গা বড় ভাগাভাগি। আমি যে খইটা নিয়ে আসছি আমি দুটো মাছ বেশি নেবো।
আগে তুমি ডাঙ্গায় এসো দিনি, আগে ডাঙ্গায় এসো।
কেন কি হয়েছে? কি হয়েছে কি সেটা বলো আগে।
কথা হইলো আমি কতক্ষণ আগে আইছি?
তুমি না পাঁচ মিনিটই আগে এসো।
আমি যদি পাঁচ মিনিট আগে আসি, যদি পাঁচটা মাছ বেশি পাই, তার মধ্যে কিন্তু তোমার দুখান মাছ কম হবে।
কেন তুমি খালি হাতে এসো? আমি ব্যাগ নিয়ে আইছি, ব্যাগের ভাড়া ভাড়া দিবা না?
আর আমি যে পাঁচ মিনিট আগে এসে পাঁচটা মাছ বেশি ধরলাম, এইখান থেকে তোমার আমি সমান ভাগ দিতে পারবো না।
তুমি পাঁচটা মাছে নাই তোমার এই দুশো গ্রামই হবে, তাই বলে তুমি হাফ কেজি মাছ বেশি নিতে পারবা নাকি?
হম
তুমি
তোমার তোমার বাড়ি কটা লোক? কটা লোক তোমার বাড়ি?
ওরে তোর বাড়ি নাই ছটা, আমার বাড়ি নাই নটা, তাই কি হয়েছে? তাই আরো তো আমি হিসাবে বেশি পাই।
ও হবে না ভাই, ও হবে না, কারণ মাছ বেশি আমার একখান আজ দিতেই হবে তোমার।
না না প্রত্যেক তুমি তুমি সেদিন মোটা শৈলটা নিয়েছো আর আমার দিয়েছো হলো ছোট ছোট শৈল। তুমি মনে করে দেখো কাল কালকের ঘটনায় তুমি মনে করে দেখো।
কেন এন্ধারা শরীরটা তোমার দিলাম, সেই বেলায় তো তুমি একটা কথা বললে না।
হ্যাঁ তুমি এত খানিকটা নিলে আর আমার দিলে এত খানিকটা, মনে করে দেখো।
হ্যাঁ কেন তারপরের দিনে পেটি জিএলটা পেটি জিএলটা তোমার দিলাম আমি,
তুমি কিন্তু বহুত হিটলার হয়েছো বলে দিলাম।
কেন
তুমি এই দেড় বছরকার বড় জন্য তুমি বড় হইরে হয়ে যাওনি তুমি।
কেন মারবা না তুমি?
মারলে কি করবেন তুমি? এখন আমার দল ক্ষমতায়, তোমার মতন লোক আমি ওই লোকের গুনায় রাখি না। তুমি আমার দল দল এখন পাহাড়ে, বুঝেছো?
শুধে তুই একটা মাছের জন্য আমার ধাক্কাটা মেরে দিলি। শুধে
মাছ তুমি এই
দাঁড়া দাঁড়া, অনেকক্ষণ ধরে তোমাদের কথা শুনছি, আমি কিছু বুঝতে পারছি না আসলে সমস্যাটা।
কি হয়েছে?
আর ভাই আমি বলছি শোনেন, গতকালকে মাছ ধরেছি দুইজন, এইরা মোটা শরীরটা উঠ দিয়েছি।
না না না, মিথ্যা কথা বলছে, আমার ছ টাকা দিয়েছে।
ওই শালা শালা তোমার আমি শালা।
আরে দাঁড়ার ঘটনাটা কি আমার খুলে বলো, আজকের বিষয়টা বলো।
আরে বিষয়টা মানে মাছ ধরছি, মানে ধরতে আইছি, ও আগেই ভাগাভাগি নিয়ে
হ্যাঁ হ্যাঁ, তোমরা যে মাছ নিয়ে ঝগড়া করছো দুইজন, তাহলে তোমাদের মাছটা কই? সেই মাছ দেখাও দিন, আমি তোমাদের দরকার ভাগ করে দিই।
মা ও ও হলো কম দেবে কেন? আমার সেই কথাটা আগে বল,
আরে ভাই কথাটা তো আগে শুনবেন।
ও কম দেবে কেন?
কথা হয়েছে কালকে মাছ ধরেছি।
আরে তোমরা তো আচ্ছা পেঁচালি লোক, বলছি তোমাদের মাছ কই, আমার মাছটা দেখো আমাকে।
আরে মা আপনার কথা আগে শুনে নেন, ও মাছ আমার কম দিচ্ছে হলো কিসের জন্য সেটা বলতে হবে আগে আমার।
আরে ভাই কথা তো শুনবেন আগে। বলছি সুদে তুই কিন্তু বেশি
বলে
আচ্ছা তোমরা তো আচ্ছা
বাড়াবাড়ি করছিস, বলে সুদে
না না, তুমি
পেঁচালি, তোমরা তো আমার কথাই শুনতে চাচ্ছ না।
বেশি বাড়াবাড়ি করছিস তুই।
এই তুমি তুমি অরিজিনালি তুমি অরিজিনালি তো খারাপ বলছি, তাহলে মাছটা কই আমার দেখো, আমি তোমাদের।
দল আমার এখন পাহাড়ে, তুমি এইটা মনে রেখো। কেন খারাপের কি দেখলে? না আমার কালকে কম দিয়েছো, আজকেও কম দিচ্ছে কেন?
কালকে তোমার এই।
নিজেরা বড় হইরে মনে করো না, বুঝেছো? প্রত্যেক প্রত্যেক দিন আমার কম দিয়া ও ও ও কাজ ভালো না। মাছ সমান সমান ভাগ হবে।
আরে এই স্যামরাটা তো অরিজিনালি তারা মনে হচ্ছে, তুমি বলছি সে মাছ কই?
তুমি
আচ্ছা ভাই তাহলে কথাটা শোনেন,
তোমারও ও ভাগ আমি মানি নে। দুই ভাই আইছি, সমান ভাগ করব, সমান ভাবে নিয়ে বাড়ি যাব।
বলছি আমার কথা শোনো, কালকে তোমার মাছ কি বেশি দিলাম?
মাছ বেশি দিয়েছে, একটা দিয়েছে একটু বড় মাছ, আর তুমি এতখানিটা নিয়েছো।
তা আজকে তো আমার একটু বেশি দিবা নাকি? হ্যাঁ
আমি যে তোমাদের কখন তো বলছি যে তোমাদের আসলে মাছটা কই ভাগ করে দিই, আমি আসলে তোমার তো সন্ধ্যাবেলাতে তোমরা যদি এখানে খুন হয়ে যায় তাতে তোমাদের কেউ ঠেকাতে আসবে না।
না মাছ ও বেশি নেবে কেন?
শালা শালা আমার বেশি বলছে, শালা
দেখ দেখ,
এই আবার তোমরা ধাক্কা ধাক্কি করছো, তোমরা তো আসলে।
শালা আমার বেশি বল।
তাই তুমি বলো কি
আরে ভাই বিষয়টা শোনেন, কালকে মাছ ধরেছি ভাই, ধরার পরে ওর কাল বেশি দিয়েছি, তাহলে আজকে তো আমি বেশি পাও না নাকি?
এটা ঠিক?
তা তাহলে ও জ্ঞান জাপ করবে কেন?
না না এইটা হবে না।
হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা বলি, তোমরা শোনো, চুপ করে কোনো বার্গেনিং করে না।
হ্যাঁ বলেন।
বলছি তোমাদের মাছটা কই, নাহলে আমি ভাগ করে দিই।
ওই কাল ভাই বেশি নিয়ে আসবি রে, আজকে ধরার আগে ভাই ভাগ করছি
ধরা
তার মানে মাছ তোমাদের ধরনি এখনো?
না
না।
ও বাবা, গাছে কাঁঠাল গোপে দিল।
মানে মাছ
আমি বলে তো স্বপ্নে দেখলাম নাকি মাছ না ধরে ভাগাভাগি জন্য মারামারি, শালার পাগল ছেলে পেলে ধর।
কেন স্বপ্ন দেখবেন কেন? এ মাছ এখনো,
আমি এইসব
আসলে তো সুইদে, হ্যাঁ আসলে তাহলে আমরা এই মাছ
মাছ এখন আমরা ধরিনি।
আমি এইসব পাগলদের আমার সময়টাই লস হয়ে গেল পাগলদের ভিডিও বানাতে গিয়ে।
ধরার আগেই জ্ঞান জাপ করলাম। দূর চল আজ বাড়ি চল, বল মাছ ধরবেন।
আজকে তো সইতে হয়ে
চল তুই তো ভেজালটা বাদালি বাল, তুই তুই এলে ভেজাল বাদালি।
বলি গাছে কাঁঠাল আর গোপে তেল, শালার
তোর জন্য এই কাজ হইল। আজকে মাছই পালাম না, বাড়ি গেলি
এ তুই
পাগল ছেলে পেলে।
বলবেন কি, বাড়ি গেলি বলবেন কি?
হ্যাঁ তুই যদি আজকে এই পেছনে আসতে তাহলে এই ভাগের কথা আমি বলতাম। মাছ না ধরে আমরা দুজন মারামারি বাজি দিয়েছি।
তোর সঙ্গে কালকে তো আসবে না মাছ ধরতে।
আরে যা, তোর সাথে আমি মাছ ধরবো না বাল।
কি সর্বনাশ, গাছে কাঁঠাল গোপে তেল মাছ না ফিরেই ভাগাভাগি দিয়ে কি জ্ঞান যাবে।